রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আল জুমআতু বাইনাল জুমআ কাফারাতুন লিমা বাইনাহুমা। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক জুমা থেকে আরেক জুমা মধ্যখানের সমস্ত গুনাহের কাফারা, যতক্ষণ না কবিরা গুনাহ থেকে বেঁচে থাকে, যতক্ষণ না কবিরা গুনাহ থেকে বেঁচে থাকে। যেখানে আমরা শুনি এই ইবাদতের দ্বারা গুনাহ মাফ হয়, এগুলো হলো সব সগায়ের মাফ হয়, সগীরা গুনাহ মাফ হয়। আর কবিরা গুনার জন্য তাওবা লাগে। কবিরা গুনার জন্য কি লাগে? আর নামাজ ছেড়ে দেওয়া কবিরা গুনাহ সমূহের মধ্যে অন্যতম কবিরা গুনাহ। বলকে শিরিকের পরে সবচেয়ে বড় গুনাহ হলো নামাজ ছেড়ে দেওয়া। শিরিকের পরে সবচেয়ে বড় গুনাহ কি? ইমানের পরে সবচেয়ে বড় ইবাদত হলো নামাজ পড়া। আর শিরিকের পরে সবচেয়ে বড় গুনাহ কি? নামাজ ছেড়ে দেওয়া। এজন্য নামাজ ছেড়ে দিলে সেই গুনাহ কি দ্বারা মাফ হবে? তাওবা দ্বারা মাফ হবে। সেই গুনাহ শুধু শুধুই অন্য কোনো মুকাফফিরাত দ্বারা মাফ হবে না। তো কারোর তাওবা কবিরা গুনাহ নাই আর সগীরা গুনাহও আলহামদুলিল্লাহ মাফ হয়ে যায়, এই মানুষটার পরবর্তী মুকাফফিরাত, মুকাফফিরাত মানে মুছে দেনেওয়ালা, মিটা দেনেওয়ালা, পরবর্তী মুকাফফিরাত দিয়ে তার কি হবে? তার তো গুনাহ নাই, তো তার কি মুছবে? তখন তার শুধুই দারাজাত বুলন্দ হবে। এজন্য মহরমের রোজা দ্বারা এক বছরের গুনাহ মাফ হবে। তো এইভাবে যদি প্রতি বছরের গুনাহ মাফ হতে থাকে তো তার গুনাহ নাই, এবার কি হবে? এবার শুধুই তার দাম বুলন্দ হতে থাকবে। আর আরাফার রোজা 2 বছরের গুনাহ মাফ, তো মহরমের দ্বারা তো এক বছর হয়ে গেল, আরাফার দ্বারা 2 বছর হয়ে গেল, আগের এক বছর পেছনের এক বছর আরাফার দিনের রোজা দ্বারা। তো এখন কারো গুনাহ নাই, তার কি হবে? তার শুধুই দারাজাত বুলন্দ করা হবে, তার শুধুই নাম্বার বাড়তে থাকে, তার দারাজা আল্লাহ তাআলার কাছে তার মর্যাদা শুধুই বাড়তে থাকে। এজন্য যেখানেই মুকাফফিরাত সেটাই আবার রাফিআত। রাফিআত মানে বুলন্দ করনেওয়ালা, আর মুকাফফিরাত মানে মুছে দেনেওয়ালা। যে সমস্ত ইবাদতের মধ্যে আল্লাহ তাআলা তাকফীরের যোগ্যতা রাখছেন, মুছে দেওয়ার হার হার ইবাদতেই কিছু না কিছু গুনাহ মুছে, কিছু না কিছু নেকি লেখে। প্রত্যেকটা ইবাদতের মধ্যে দুই দিক আছে। প্রত্যেকটা ইবাদতের মধ্যে কি আছে বলেন? দুই দিক আছে। কিছু মুছার যোগ্যতা, কিছু নতুন দেয়, কিছু বকেয়া সাফ করে।
কি ভাই, কিছু নতুন দেয় আর কিছু বকেয়া কি করে, কিছু পেছনেরটা সাফ করে দেয় আর কিছু সামনেরটা নতুন নতুন দিয়ে দেয়। আর যেখানেই গুনাহ মাফ, এখন গুনাহ নাই তো কি করবে, সেখানেই শুধু তার দাম আল্লাহ তাআলার কাছে বুলন্দ করে দেয়। এজন্য জুমা থেকে জুমা আল্লাহ তাআলা আমাদের সমস্ত গুনাহ মুছে দেন। আসলে মুমিনের গুনাহ থাকতেই পারে না, কারণ জোহর থেকে আসর দুই নামাজের দ্বারা তো, দুই ওযুর দ্বারাই তো গুনাহ মাফ, আবার মাগরিব আবার মাফ, আবার এশা আবার মাফ, আবার ফজর আবার মাফ। খোদা না খাস্তা কখনো কবিরা হয়ে গেলে ইস্তেগফার করে নাও। কবিরা হয়ে গেলে কি করে নেওয়া? ইস্তেগফার এবং তাওবা করে নেওয়া। ইস্তেগফার আর তাওবা তিন জিনিসকে বলে। ইস্তেগফার এবং তাওবা কয় জিনিসকে বলে? যদি আল্লাহ তাআলার হক হয় তিন জিনিস, আর যদি সাথে বান্দার হক মিশ্রণ থাকে তখন চার জিনিস। তখন চার জিনিসকে বলে। এক নাম্বার হলো আন-নাদামাতু আলা মা কান, লজ্জিত হওয়া। বলেন এক নাম্বার কি? লজ্জিত হওয়া। লজ্জিত হওয়া মূলত কোনো শব্দের নাম নয়, এটা মূলত শব্দের নাম নয়, এটা কাইফিয়াতুল কলবে, এটা হৃদয়ের এক হালতের নাম। হৃদয়ের কি এক হালতের নাম, যেটা কেউ ভাষায় বোঝাতে পারে না, এটাকে ভাষায় বোঝানো যায় না। জজ সাহেব যদি বলে আসামির কাঠগড়া, আপনি কি লজ্জিত আপনার এই কাজ কর্মের জন্য, তখন সে লজ্জার বহিঃপ্রকাশ ঘটায়। আমরা স্বাভাবিকভাবে বলি ভাই আমি লজ্জিত, এটা আর ওটা আসলে কি এক? জীবনে কখনো এক হয়? তো এটা আর ওটাই যদি এক না হয়, তো রব্বুল আলামিনের সামনে লজ্জিত হওয়া আর মুখে লজ্জিত হওয়ার মধ্যে পার্থক্য কতটা হওয়া উচিত ছিল বলে? এই জন্য সাহাবা ইকরামদের শানে আল্লাহ তাআলা তওবার এক সূরত বয়ান করেছেন। তওবার কি এক সূরত, যে তিনজন সাহাবী এরা তওবা করেছিলেন। তিনজন সাহাবী কি করেছেন? তওবা করেছেন। 40 দিন পর্যন্ত এরা নিজেদেরকে মসজিদে নববীর খুঁটির মধ্যে বেঁধে রাখছিলেন। মসজিদে নববীর খুঁটির মধ্যে কি রাখছিলেন বলেন? বেঁধে রাখছিলেন। নিজেদের হাত নিজেরা বেঁধে রাখছিলেন মসজিদে নববীর খুঁটির সাথে। আর বলছেন যতক্ষণ পর্যন্ত তওবা আমাদের কবুল না হয় ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের হাত ছুটাবো না। ওই ফিলারগুলোর গায়ে এখনো তাদের নাম লেখা আছে, উস্তুয়ানায়ে আবি লুবাবা, উস্তুয়ানায়ে হারিস, উস্তুয়ানায়ে রবিআ, রবিআ ইবনে মুরারা। ওই তিনটা খুঁটি আছে, এই তিন খুঁটির পাশে গিয়ে দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। লিখে দেখবেন, এই উপরে এর মধ্যে লেখা আছে যে এটা আবু লুবাবার তওবা এখানে কবুল হয়েছে, হযরত মুরারা ইবনে রবির তওবা এখানে কবুল হয়েছে। তো এই জন্য এদের তওবার সূরত আল্লাহ তাআলা কুরআনে কারীমের সূরা তাওবার মধ্যে বয়ান করেছে। ওয়ালা সালাসাতিল্লাযীনা খুল্লিফু, যারা পিছনে রয়ে গিয়েছিল, যারা পেছনে কি তিনজন মানুষ, এরা তাবুকের যুদ্ধে যায়নি, এরা তাবুকের যুদ্ধে কি যায় না। তাবুক এক শহর মদিনায়ে তৈয়বা থেকে প্রায় 800 কিলোমিটার দূরে। মদিনায়ে তৈয়বা থেকে কত কিলোমিটার দূরে? 800 কিলোমিটার দূরে। কয়েক শ কিলোমিটার শুধুই পাহাড়ি রাস্তা, শুধুই পাহাড়, দুই পাশে শুধু কি, দুই পাশে শুধুই পাহাড়। এই তাবুকের একটা কেলা আছে, কেলা, যে কেলাতে গিয়ে রাসূল আশ্রয় নিয়েছেন, ওই কেলাটা এখনো আগের মতোই আছে। ওখানে একটা কুয়া ছিল, কুয়া, যে কুয়া ছোট্ট কদ্দুর কুয়া, ধরেন সর্বোচ্চ কুয়ার মুখটা হবে সর্বোচ্চ 8 ফিট এর দূর। এই কুয়ার পানি সাহাবা একরাম গিয়ে দেখলেন পানি নিচে, আর এই কুয়ার পানি ছাড়া আর কোনো পানির বন্দোবস্ত ছিল না। সাহাবা একরাম পানি তুলতে পারছিলেন না, এত সাহাবী ওযু গোসল কোথায় করবেন? তো কোনোভাবে একটু পানি তুলে নিয়ে রাসূলকে দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ একটু পানি আমরা কষ্ট করে তুলছি। রাসূল ওই পানি দিয়ে ওযু করে কুলি করে পানিটা ওই কুয়াতে ফেলে দিলেন, আর সাথে সাথে কুয়ার পানি উপচে উঠল। আর সাহাবা একরাম পুরো সফর ওই কুয়ার পানি দিয়েই কি করলেন, ওযু ইস্তেঞ্জা গোসল করলেন। আমার এবার সফরে ওই কুয়া দেখার সৌভাগ্য হয়েছে। আজীব, ওই কুয়ার পাড়ে দেয়ালে, তখনকার দেয়াল, এখনো ওই দেয়াল একই অবস্থায় আছে, অবিকৃত অবস্থায় আছে। তো ওই কুয়ার পাড়ে একটা হাদিস লেখা আছে, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, মুআয, তুমি যদি অনেক দিন বেঁচে থাকো, লারাআইতা তাবুকা জিনানা, তুমি তাবুককে দেখবা সবুজ শ্যামল বাগানে ভরা। এক শব্দ, তুমি তাবুককে দেখবা সবুজ শ্যামল বাগানে ভরা। এই হলো রাসূলের ভবিষ্যৎবাণী। শুধু একটা বারই তো বলেছেন, এটা বারবার বলেননি। সাহাবাদের সামনে হযরত মুআজকে বলেন, মুআজ তুমি যদি অনেকদিন বেঁচে থাকো তুমি তাবুককে দেখবা সবুজ শ্যামল ফসলে ভরা। আর আজকে 1450 বছর পরে তাবুকের দৃশ্য হলো এক এক মাজরা, একটা আঙ্গুরের বাগান 40 কিলো, এক একটা জায়তুনের বাগান 20 কিলো 30 কিলো, আর প্রতিটা বাড়ির সামনে আপনি জয়তুন গাছ, আঙ্গুর গাছ, তারপরে কি বলে এটাকে, তিন গাছ শোভা পাবে। কি হয়? রাসূলের এক শব্দ, তুমি তাবুককে বাগানে বাগানে ভরা দেখবা। এক শব্দ যদি এতটা বাস্তব হয়, তো রব্বে করিম যে এতবার জান্নাতিন বলেছেন, সেটা কতটা বাস্তব হবে বলেন? কোরআনে কারীমে কতবার জান্নাতের কথা আসছে? অসংখ্যবার। বলেন যে রব জান্নাত মানে ও সবুজ শ্যামল উদ্যান। সবুজ শ্যামল কি? তাজরি মিন তাহতিহাল আনহার, যার নিচে নিচে স্রোতস্বিনী প্রবাহিত হবে। তো রব যেটাকে শতবার হাজারবার হুজুর পাকার রাসূল যখন তাবুকে যাওয়ার এলান করলেন, অনেকেই যায় নাই, থেকে গেছে। গরম, বেশি গরম। মূলত খেজুর পাকার অজুহাত ছিল, আর ওরা যায় নাই নেফাকের কারণে, মুনাফিকরা যায় নাই। বলেন মুনাফিকরা কি করে নাই? যায় নাই। তো রাসূল যখন তাবুক থেকে ফিরে এলেন, ওই তাবুকে একজন সাহাবী শাহাদাত বরণ করেছে। ওই সাহাবীর কবর ঠিক রাস্তার মধ্যে পড়ে গেছে। কিসের মধ্যে পড়ছে? রাস্তা বানাবার সময় ঠিক রাস্তার মধ্যে পড়ে গেছে। রাস্তার মধ্যে কবর, এটা কেমন? এটাকে বহুত চেষ্টা করছে ভাঙার, বুলডোজার দিয়ে দেয়াল ভাঙার, দেয়াল আর ভাঙতে পারে না। শেষে ওই দেয়ালকে ওইভাবে রেখে দিয়ে ওটাকে আরো মজবুত প্রাচীর দিয়ে ওটাকে বাঁধাই করে দিচ্ছে। দরওয়াজা টরওয়াজা নাই, দরওয়াজা টরওয়াজা নাই, ওটা ওভাবে আছে। তাবুকে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন ফিরে এলেন, মুনাফিকরা এসে অজুহাত পেশ করে দিল। মুনাফিকরা এসে কি পেশ করলো? অজুহাত পেশ করলো, আমি তো এই কারণে যেতে পারি নাই, আমি এই কারণে যেতে পারি নাই। রাসূল বলেন যাও যাও। কিন্তু তিনজন মানুষ এরা বললেন, আমি এখন রাসূলের কাছে মিথ্যে বলে মাপ পেয়ে যাব, কিন্তু একটু পরে তো ওহী আসবে, তখন তো আমি মুনাফিক চিহ্নিত হব, কার সাথে আমি মিথ্যে বলবো? মিথ্যে বলার কোনো সুযোগ নেই। তিনজন আলাদা আলাদা এরা গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কোনো অভিযোগ ছিল না, আমার কোনো শেকায়াত ছিল না, আমার কোনো আপত্তি ছিল না, আমি এমনি যাইনি, বেশি গরম লাগছিল এর লেগে যাইনি, খেজুর পাকতেছিল এর লেগে যাইনি। আচ্ছা ঠিক আছে থাকো। আরেকজন এসে একই কথা, আরেকজন এসে একই কথা, এই তিনজন। আর বাকিরা সব মাপ নিয়েছে, মিথ্যে মিথ্যে বলে কি নিয়ে নিছে। এই তিনজনের শানে আল্লাহ তাআলা এই আয়াতে কারিমা নাজিল করে। এরা তিনজন এসে কোনো ওজর ছাড়া, কোনো আপত্তি ছাড়াই জান্নাই তাবুকে ঘোষণা দিলেন। তো আল্লাহ তাআলাও ঘোষণা দিলেন, হাবিব এদেরকে বয়কট করুন, এদেরকে ছেড়ে দিন, মদিনায় তাইয়্যিবা এলান করুন, এদের সাথে কেউ যেন কথা না বলে।
এদের সাথে কেউ যেন কি, এবং এদের ঘরে এলান করে দেন, এদের বিবি বাচ্চারাও যেন এদের সাথে কথা না বলে। হযরত হেলাল ইবনে রবিআ, হযরত হেলাল তার স্ত্রী, তিনি ছিলেন বেশি বুড়ো, তো তার স্ত্রী অনুমতি চাইলেন যে তাকে শুধু আমি খাবারটা পৌঁছিয়ে দিব, এতটা অনুমতি দিয়ে দেন, সে বেশি বুড়ো, কষ্ট করবে। রাসূল অনুমতি দিয়ে দিলেন, যাও। এক টানা 40 দিন, এক টানা কতদিন বলেন? তখন রোম সম্রাট এদের নামে চিঠি লিখল, শুনছি তোমাদের সর্দার তোমাদেরকে ছেড়ে দিয়েছে, তোমরা যদি আমার কাছে ফিরে আসো আমি তোমাদেরকে এতটা এতটা জাগিরদারি দিয়ে দিব। এই তিন সাহাবী বুঝে ফেললেন যে আমাদের পরীক্ষা আরো কঠিন শুরু হয়ে গেছে, আরো পরীক্ষা কি হয়ে গেছে, আরো কঠিন পরীক্ষা শুরু হয়ে গেছে। এই তিনজন সাহাবী রোম সম্রাটের আহ্বানে দাওয়াতে কি দিলেন না, সাড়া তো দিলেনই না, নিজেদেরকে নিয়ে মসজিদে নববীর খুঁটির মধ্যে নিজেদেরকে বেঁধে ফেললেন আর বললেন যে যেদিন রসুল আমাদের হাত না খোলেন সেদিন পর্যন্ত আমরা হাত খুলব না। আচ্ছা, এই মানুষগুলো তখন কি পরিমাণ কাঁদছিলেন, ওই মানুষগুলো তখন কি পরিমাণ লজ্জিত হয়েছিলেন, এটাকে বলে লজ্জিত হওয়া। কি ভাই, সাহাবারা মসজিদে এসে দেখতেন এরা মসজিদে হাত বেঁধে দাঁড়িয়ে আছে, ফিলারের সাথে হাত বেঁধে এরা দাঁড়িয়ে আছে, আর এরা কাঁদছে কাঁদছে কাঁদছে, এরা কাঁদতেই থাকছে। এদের দৃশ্য আল্লাহ তাআলা এভাবে বলেন, হাত্তা ইযা দাকাত আলাইহিমুল আরদু বিমা রাহুবাত, এদের উপরে জমিন যেন সংকীর্ণ হয়ে গিয়েছিল। বলেন কি পরিমাণ সংকীর্ণ হয়ে গিয়েছিল জমিন, কি ঘরেও ঠাঁই নাই, মসজিদেও ঠাঁই নাই, রাস্তায়ও কেউ কথা বলে না, মসজিদেও কেউ কথা বলে না, কেউ সালাম দিলে ফিরিয়ে নেয়, মুখ ফিরিয়ে নেয়। রসুল বলেছেন কথা বলতে না, রসুলকে সালাম দিলেও রসুল আরেকদিকে ফিরিয়ে নেন, বিবিদের সাথেও কথা চলে না। এদের দুনিয়াটা তখন কেমন তং হয়েছে, তং বুঝেন তো, সংকীর্ণ। এটাকে বলছে তাওবা, এটাকে বলছে লজ্জিত হওয়া। বলেন আমরা কোন রকমে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি কোন রকমে বলে বলেই মনে করি তওবা বুঝি হয়ে গেছে। কি ভাই, তওবা বুঝি কি হয়ে গেছে। হাত্তা ইযা দাকাত আলাইহিমুল আরদু বিমা রাহুবাত, রব্বুল আলামিন বলেন ওই তিনজনের ঘটনা শুনুন, ওই তিনজনের জন্য জমিন সংকীর্ণ হয়ে গিয়েছিল, প্রশস্ত থাকা সত্ত্বেও, জমিন প্রশস্ত থাকা সত্ত্বেও কি ওয়াদাকাত আলাইহিম আনফুসুহুম, এবং তাদের উপরে তাদের নিজেরাও নিজেদের উপরে শঙ্কিত হয়ে গিয়েছিল।
আলাইহিম আনফুসুহুম, এবং তাদের দিল সংকীর্ণ হয়ে গিয়েছিল, তাদের কলিজাগুলো ফেটে যাওয়ার উপক্রম হয়েছে। বলেন, তাদের কলিজা কি হয়েছে বলেন? ফেটে যাওয়ার উপক্রম হয়েছে। আমরা জীবনে কখনো কল্পনাও করি নাই এভাবে লজ্জিত হওয়ার, কি করি নাই বলেন? কল্পনাও আসে নাই জীবনে যে আমার এতগুলো গুনার জন্য আমিও একটু লজ্জিত হই, আমার এত নাফরমানের জন্য আমিও একটু কি হই বলেন? আমিও একটু লজ্জিত হই। আচ্ছা, বাবার ইন্তেকালের পরে ছেলে যতটা কাঁদে, জীবনে কি কোনো ছেলে তার গুনাহের জন্য এতটা কাঁদছে? হ্যাঁ? স্বামীর ইন্তেকালের পরে স্ত্রী যতটা কাঁদে, নিজের গুনাহের জন্য কি এতটা জীবনে কখনো কাঁদছে? আচ্ছা, স্বামীর ইন্তেকালে তার কি কি ক্ষতি হয়ে গেল, আর তার গুনাহের কারণে তার কি কি ক্ষতি হবে? কি ভাই, বাবার ইন্তেকালের পরে কি কি ক্ষতি হয়েছে, আর বাবার নিজের গুনাহের কারণে নিজের কি কি ক্ষতি হবে বলেন? বলেন। এই সাহাবা একরাম জীবনে কয়টা অপরাধ করছিল? সাহাবা একরামের শানে অপরাধ শব্দ বলা এটা বহুত বড় বেয়াদবি, বোঝার জন্য বলছি। কয়টা? একটা। তাও কি যুদ্ধে যাওয়া না যাওয়া? কি ভাই, আর কোন গুনার কথা আছে? সাহাবা একরাম নামাজ ছাড়ছিলেন? বলেন, সাহাবা একরাম নামাজ ছাড়ছিলেন? এখনো কি তাবুকে যাওয়া ওয়াজিব? এই মুহূর্তে কি তাবুকে যাওয়া ওয়াজিব? এই মুহূর্তেও কি তাবুকে যাওয়া সুন্নত মুআক্কাদা? আমরা গেছি তো ঘুরতে গেছি, ওয়াজ করতে গেছি। তাইলে কলিজাটা কিভাবে তং হয়েছিল বলেন? এটাকে বলে তাওবা। এটাকে বলে কি? তাও 40 দিন। তাও কতদিন? আল্লাহ রসুলের হুকুমের খেলাফ করা, তাও একটা, আর বেঁধে রাখছিলেন 40 দিন। আমরা 40 মিনিট রাজি হবেন কেউ? এই মসজিদের ফিলারে 40 দিন না, 40 মিনিট কেউ রাজি হবেন? যে আপনাকে 40 মিনিট বেঁধে রাখা হবে, এরপর আপনাকে মাফ করে দেওয়া হবে, রাজি হবেন আপনি? রাখেন 40 মিনিট, 40 সেকেন্ড কেউ রাজি হবেন? কি হয়?
Faruk I M TV, Faruk I M TV, Haqqani ওলামাদের আগামীর পথ চলা।